কাকা কেমন আছেন? ভালো আছেন বাজান? বাজান একটা বিপদ হইছে এই ছাওয়ালটার, বুঝছেন? ওর পকেট ছিনতাই করে নিছে, ওর কাছে টাকা নাই, তো আমি 200 টাকা দিছি আর 50 টাকা লাগবো, ওইলে ওরে বাড়িতে পাঠাইতে পারতাম।
বাজান আমি তো বুঝলাম তো বাজান, আমি তো 10 ভাই বন্ধু চোখে দিই।
যদি 50 টাকা দিতেন তাইলে ওরে দিতাম। আমার কাছে 200 টাকা ছিল, আমি দিছি ওরে।
বাজান আমি আমার মতো আমি তো দিন বেলা কামাই করে এই পয়সা কামাইছি বাজান।
ও তো 50 টাকা দেন, ওইখান থেকে ওরে দেই আমি, ও চলে যাক। আমি পরে না হয় দেখা হইলে আপনারা দিমু আমি।
বাজান রে, দিনটা বেলা ঘুরে আমি এই পয়সা কথা পাইছি। এই যে
ও এটা কামাইছেন দিন বইরা না? ও
বাবান চোখে তো দেই না পাইনি
চোখে দেখেন না, কম কম দেখেন।
কম, মানে এটাও অপারেশন হয়েছে, এইটা আমি একবারই দিই।
তোমার বাড়ি কোনে? রাজবাড়ি না?
রাজবাড়ি।
রাজবাড়ি। আমার কাছে 200 টাকা ছিল, আমি দিছি। আর আমার আবার বাড়ি যাইতে হইব, অনেক দূরে বাড়ি আমার, বুঝছেন?
বাগান তোমার সামর্থ্য আছে তুমি দিতে। আমি তো আপনার বাগান তোমার দেখাইলাম, এটা দিন ভরার কামাই আমার এই।
হ্যাঁ, কয় টাকা কামাইছেন?
না
ও
100 টাকা হয় না, হয়েছে মনে হয়।
তাহলে 50 টাকা ওরে দেন, ও চলে যাক। আমি আপনারা পরে দেখা হলে দিয়ে দেবো, সমস্যা নাই।
দিলে উপকার হতো।
পরে দেখা হলে আমি দেবো আপনাকে, টাকাটা দিয়ে দেবো।
আরে বাবা বুঝলাম তো, ওখানে আমি দেখাইলাম তো দিন দেবার আমি এই পয়সা টাকা পাই।
ও
ওখানে আমার বাড়িতে যেত তো আমার 20টা লাগবো।
না, পরে দেখা হলে আমি দিতাম আপনার। এখন বিপদে পড়ছে একটা মানুষ, এই বিপদ যদি আপনি আপনি পড়তেন তাহলে কি করতেন বলেন? এটা যদি আপনি পড়তেন তাহলে আপনারও তো চাইতে হইতো কারোর কাছে, তাই না?
বাগান বাগান ওখানে পয়সা
যেহেতু আমার কাছে 200 টাকা ছিল, আমার মানি ব্যাগে 200 টাকা ছিল, আমি দিছি। আর 50 টাকা হলেও বাড়ি যাইতে পারবে, এখান থেকে মানিকগঞ্জ যাবে 50 টাকা দিয়ে, আর ওইখান থেকে যাইবো ইয়াতে।
বাগান ওখানে আমার তো দিবার সামর্থ্য না। আমি বাগান তোমার দেখাইলাম দিনকার কামাই আমার।
না, যেহেতু আপনার কাছে আছে এই জন্য বললাম, নাহলে বলতাম না আর কি। <laughs> আচ্ছা ঠিক আছে, কষ্ট নিয়েন না
না না
কাকা। কথা হইলো কি, আমাদের কাছে টাকা আছে, বুঝছেন? এই যে হাজার হাজার টাকা আছে আমার কাছে, দেখেন এই যে।
বাগান
এটা শুধু আপনার মনটা পরীক্ষা করলাম, কিন্তু আপনি তো পাশ করলেন না। একটা মানুষ বিপদে পড়ছে, আপনার কাছে 50টা টাকা চাইলাম, আপনি দিলেন না কাকা। আহারে, কষ্ট লাগলো বাজান।
বাগান রে, আর না বাগান হ্যাঁ তো না, আমি তো বাগান তোমার দেখাইলাম দিন দিন ভরা কামাই করছি আমি এই
না দেখাইলেন, যেহেতু 50 টাকা দিলে কিন্তু আপনার কিছু হইতো না, কিছু হইতো কন, কিচ্ছু হইতো না।
না ওই তো না এই ধরনের বিষ
কিন্তু আপনি তো সাদা মনের ভাই, সাদা মনের পরিচয় তো দিতে পারলো না ভাই। পারলো বলেন? 50টা টাকা চাইলাম, এর কাছে দিল না কাকা। খুবই দুঃখজনক বিষয়। আজকে মরে গেলে কালকে কই যাবো আমরা বলেন? এত করে আপনারা অনুরোধ করলাম যে কাকা 50টা টাকা দেন, ছেলেটা বিপদে পড়ছে, আপনি দিলেন না।
বাগান
অথচ আপনার কাছে কিন্তু টাকা আছে,
আমি তো বাগান দেখাইলাম।
আছে তো টাকা কাকা, টাকা তো আছে নাকি? এমন তো না যে টাকা নাই। টাকা না থাকে সেটা আলাদা কথা, টাকা যেহেতু আপনার কাছে আছে।
<laughs> তারপর তো পরীক্ষায় পাশ করতে পারলেন না কাকা।
হ্যাঁ।
তাহলে আল্লাহর কাছে যাকে আপনি পরীক্ষায় পাশ করবেন, ওইখানে তো কোনো টাকা পয়সা কিচ্ছু নাই, তাহলে সেখানে পাশ করবেন কেমনে?
লাগে হয় না আমার যা আমার কামাল যা নিয়ে যাবো ওইটুকু আমার।
যেহেতু আপনার কাছে আছে 100-150 টাকা আছে, যাই থাক, 50 টাকা দিলে তো আপনার আহামরি ক্ষতি হইতো না। ওই তো কাকা কন।
না।
<laughs> বাসা কোথায় আপনার?
বাসা বাইমেল।
হ্যাঁ, ও বাইমেল, বাইমেল,
বাইমেল। ওই
বাইমেল, এদের সামনে সিঙ্গার ওই পাশে।
হ্যাঁ, বাইরে।
ও আচ্ছা আচ্ছা। যে কাকা, শুধু আপনার মনটা পরীক্ষা করলাম, দেখলাম যে কাকা কি কয়। যদি আপনি পরীক্ষায় পাশ করতেন, যদি আপনি পরীক্ষায় পাশ করতেন তাহলে আপনার অনেক টাকা দিতাম আমরা।
আচ্ছা হয়েছে বাগান।
এটা আমাদের একটা চালাকি ছিল আপনার সাথে, কিন্তু আপনি তো দিলেন না। স্যারাটা বিপদে পড়ছিল, আপনি দিলেন না।
দিলে পরে উপকার।
যাই হোক, পরিবারে কে কে আছে কাকা?
বাগান আমার আপন বলতে আমার কেউ নেই।
আপন বলতে কেউ নাই?
না। আমার একটা বলা আসাল বাপের সাহেব বিয়া করে ওখানে তারে নেই খায়।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমার পরিবার আমার দেখে না।
ও সাইডে আসেন। যেহেতু আপনি পরীক্ষায় পাশ করলেন না, কিন্তু আপনারও তো আমরা পরীক্ষা করছি, আমাদের একটা নিয়ত ছিল যে আপনারে 1000-1500 টাকা দেব। পাশ করলেন না, কিন্তু আমাদের নিয়ত তো ভঙ্গ করা যাবে না। আমি আপনারে ওই দূর থেকে দেখছি যে কাকার পরীক্ষা করে কাকারে কিছু সহযোগিতা করি। আপনি তো পরীক্ষায় পাশ করলেন না, কিন্তু আমাদের নিয়ত তো ছিল নাকি ভাই?
জি ছিল, ছিল, ছিল।
নিয়ত ছিল না? তাহলে তো দেওয়া যায় কাকারে কিছু।
জি, ওনারা ভিডিও করতেছিল অন্য জায়গা থেকে, দেখছি, আমি ফলো করছি।
আচ্ছা আচ্ছা।
ওনাকে।
আসলে কি, যেহেতু ওনাদের ইনকামই হচ্ছে প্রতিদিন 150-200 টাকা বা 300 টাকা, 50 টাকা চলে গেলে অনেক বড় ক্ষতি।
জি জি জি, অনেক ক্ষতি এটা ঠিক আছে। তো অনেক সময়
বাগান আমি
টাকার বান্ডিলটা নাও।
যাই ওনাদের কিন্তু যত বড় ক্ষতি ওনাদের মাঝে মাঝে বোঝা উচিত যে একজন অসহায় মানুষ বিপদে পড়ে গেলে তাকে সহযোগিতা করা 50 টাকা বা 20 টাকা 50 টাকা বড় কথা না।
একদম একদম।
যে দেখা যায় অন্য কারোর কাছে কিন্তু আমি চাননি, তা আপনার মুখটা ফেসটা দেখেও কিন্তু ওনার বোঝা উচিত ছিল যে আসলে ভদ্র ছেলেরে দেখতে তো ভালোই দেখছে, দেখ বিপদে বসে যেহেতু দেখ 50 টাকার ব্যাপার তো দিয়ে দিই, ওনার দেওয়া উচিত ছিল।
হ্যাঁ হ্যাঁ। না না না, দেওয়া উচিত ছিল, সবাই কইতেছে দেখছেন, কিন্তু কাকা তো দিল না। যাই হোক, কিছু করার নাই, কিন্তু আমাদের তো নিয়ত ছিল যে আমরা ওনাকে টাকা দেব।
জি জি জি,
<laughs> আচ্ছা যাই হোক, আমি কাকারে কিছু পুরস্কার দিচ্ছি। হ্যাঁ কাকা, আপনি পাস করেন নাই, সমস্যা নাই, ধরেন 100, 200, 300, 400, 500, 600, 700, 800, 900, 1000। 1000 মানে এই 1000 টাকা আপনাকে দিলাম কাকা, 1000 টাকা আপনাকে দিলাম, সমস্যা নাই, আমি কিছু মনে করি নাই, বুঝছেন?
না বাগান
আমি কিছু মনে করি নাই, আমি বুঝতে পারছি যে আসলে আপনাদের ইনকামই হয় 150-200 টাকা, এই 50 টাকা দিলে আপনি কি করবেন বলেন, কিছু তো করার থাকে না, সমস্যা নাই।
আমি আমি তো বাগান একটু কইলাম যে এই পয়সা দিয়ে হয়েছে।
কিন্তু আপনার তো দেওয়া উচিত ছিল কাকা, তাই না বলেন?
হ্যাঁ
উচিত ছিল না একটা মানুষ বিপদে পড়ছে, এত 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 সুন্দর করে কইতাছি রাজবাড়ি যাইবো, দেওয়া তো উচিত ছিল, তাই না কাকা?
হ্যাঁ।
এরপর থেকে যদি কেউ বিপদে পড়ে দিবেন, আপনার সামর্থ্য অনুযায়ী দিবেন। বলতে পারতেন যে
বিবেকের ওনাকে জিজ্ঞেস
না বাজান,
এরপরে যদি কেউ এরকম বিপদে পড়ে আপনি কি তাকে 50 টাকা দেবেন বা 100 টাকা চাইলে দেবেন? দেবেন?
এই কয়েকদিন আগে আমার কাছে 30টা 30 না, আমার কইল যে বাজান আমার 30টা টাকা দাও, তাইলে বাজান আমার সেদিনকে 200-250 টাকা হয়েছে,
মনে করেন আপনি অসুস্থ মানুষ, আপনি রাস্তায় পড়ে গেলেন, আপনাকে কি আমরা ফেলে দেবো নাকি? আমাদের মতো মানুষই তো
হ্যাঁ হ্যাঁ,
আমি 30টা চাইছিলাম বাজান, আমি
আপনার ডাক্তারখানায় নিয়ে যাবে, মেডিকেলে নিয়ে যাবে,
একদম একদম। এই দেখেন ভাই যে কথাটা বলছে, সাপোজ আপনি এখানে মাথা ঘুরে পড়ে গেলেন, ভাইয়ের দোকান এখানে, ভাই কিন্তু আপনারে ধরে কিন্তু হসপিটালে নেবে, আমি কিন্তু হসপিটালে নেব, তাই না?
এটা বুঝতে হবে আপনার। না, অবশ্যই কিন্তু আপনাকে গাড়িতে করে আমরা মেডিকেলে নিয়ে যাব। আমরা কিন্তু চাইবো না আপনি রাস্তায় পড়ে মরে যান, এটা বুঝতে হবে।
না বাজান তোমরা তা করবা না।
একজন মানুষ বিপদে বলে তাকে সহযোগিতা করতে হবে আপনার।
যাই হোক, বলতে পারতেন যে বাজান 50 টাকা পারলাম না, 20 টাকা নেও, শান্তি পাইতাম মনের কাছে।
20 টাকা নেই,
যাই হোক কাকা, সমস্যা না ইনশাল্লাহ।
যাই বাজান হয় না আমার ইয়ে মাথায়
না না না, কোনো ভুল না, কোনো ভুল না, আপনার জায়গা থেকে আপনি ঠিক। অনেক মানুষ আছে পকেটে লক্ষ লক্ষ টাকা, 20 টাকা দান করে না, আর আপনার তো মাত্র সাহায্য তোলা কয়েকটা টাকা, আপনি কেমনে দিবেন?
তারপরেও দিতে চায় না।
বুঝতে পারছি কাকা, সমস্যা নাই ইনশাল্লাহ, ভালো থাকে না। আচ্ছা যান বাবা, আচ্ছা যান যান, আল্লাহ হাফিজ।
আলহামদুলিল্লাহ।
টাকা পকেটে রাখেন, টাকা পকেটে রাখেন।
<laughs> টাকা পকেটে রাখেন, হ্যাঁ যান তাহলে ইনশাল্লাহ।
উনি অনেক গরিব, আমরা জানি।
হ্যাঁ গরিব মানুষ তো, কি করবো আর।